পোল্যান্ডের পর এবার রোমানিয়ার আকাশসীমায় প্রবেশ করেছে রাশিয়ার একটি ড্রোন। সেটিকে অনুসরণ করতে F-16 যুদ্ধবিমান ও দুটি ইউরোফাইটার মোতায়েন করে দেশটি। গত শনিবার রাতে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, এই ঘটনায় রাশিয়া যুদ্ধকে আরও বিস্তৃত করছে বলে অভিযোগ করেছে ইউক্রেন। এ সময় পোল্যান্ডও ড্রোন হামলার শঙ্কায় পূর্বাঞ্চলীয় লুবলিন শহরের বিমানবন্দর বন্ধ করে যুদ্ধবিমান মোতায়েন করে। রোমানিয়া জানায়, শনিবার গভীর রাতে আকাশসীমায় অনুপ্রবেশ শনাক্ত হওয়ার পরপরই দুটি F-16 এবং দুটি জার্মান ইউরোফাইটার যুদ্ধবিমান পাঠানো হয়। পাশাপাশি নাগরিকদের নিরাপত্তা আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে কিছুক্ষণ পর ড্রোনটি সীমান্তবর্তী চিলিয়া ভেচে গ্রামের রাডার থেকে হারিয়ে যায়। প্রতিরক্ষা মন্ত্রী ইয়ন্তু মোস্তোয়ানু বলেন, রোমানিয়ার যুদ্ধবিমানগুলো ড্রোনটিকে নামানোর কাছাকাছি অবস্থায় পৌঁছে গিয়েছিল। সীমান্ত এলাকায় ড্রোনের টুকরো পড়েছে কিনা তা খুঁজতে হেলিকপ্টার পাঠানো হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানান, ড্রোনটি প্রায় 10 কিলোমিটার রোমানিয়ার ভেতরে প্রবেশ করে এবং নেটোর আকাশসীমার প্রায় 50 মিনিট সক্রিয় ছিল। তিনি অভিযোগ করেন, রাশিয়া জানে তাদের ড্রোন কোথায় যাচ্ছে। এটি যুদ্ধের স্পষ্ট সম্প্রসারণ। এর আগে পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করা রুশ ড্রোন ভূপাতিত করা হয়। ঘটনাটি ছিল ইউক্রেন যুদ্ধ শুরুর পর নেটো সদস্যদের রাষ্ট্রের প্রথম সরাসরি হামলা। এরপর থেকে ফ্রান্স, জার্মানি, সুইডেন সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশ পোল্যান্ডের আকাশসীমা রক্ষায় বাড়তি সহায়তা দিচ্ছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সব নেটো দেশ একসঙ্গে পদক্ষেপ নিলে এবং রাশিয়ার তেল কেনা বন্ধ করলে তিনি বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। এরপর জেলেনস্কিও মিত্র দেশগুলোতে রুশ তেল কেনা বন্ধ করার জন্য আহ্বান জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, আমি সব অংশীদার ইউরোপ, যুক্তরাষ্ট্র, G7, G20-কে আহ্বান জানাই, নিষেধাজ্ঞা আরোপ না করার অজুহাত খোঁজা বন্ধ করুন। রুশ তেলের ব্যবহার কমানো জরুরি। এটি অবশ্যই রাশিয়ার যুদ্ধ করার সক্ষমতা কমিয়ে দেবে। Desk report, Samakal.